বন্ধুরা আসসালামু আলাইকুম। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য অক্টোবরের দল ঘোষণা কবে টিম আর্জেন্টিনার? মেসি দিবালা সহ যারা থাকছে আর্জেন্টিনার স্কোয়াডে বিশেষ চমক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবরের উইন্ডোর জন্য দল ঘোষণা করবে টিম আর্জেন্টিনা, যেখানে ছাব্বিশ বিশ্বকাপের যোগ্যতা অর্জনের ম্যাচে আবারও মাঠে নামছে কনমেবলের দলগুলো। ব্যতিক্রম নয় বর্তমান বিশ্ব champion Copa America champion team Argentina, যেখানে কনমেবলের অন্যতম জায়ান্ট টিম আর্জেন্টিনা অক্টোবরের উইন্ডোতে বরাবরের মতো বাছাই পর্বের আবারও দুটি ম্যাচ খেলবে। তুলনামূলক কম শক্তিশালী দলের বিপক্ষে অক্টোবরের উইন্ডোতে মুখোমুখি হবে টিম আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ বলিভিয়া এবং প্যারাগুয়ে। কনমেবলের নিয়ম অনুযায়ী বিশ্বকাপ বাছাই পর্বের দল ঘোষণা করতে হবে ম্যাচ শুরুর প্রায় পনেরো দিন আগে। সেক্ষেত্রে আর্জেন্টিনার হাতে এখনও বেশ কয়েকদিন সময় রয়েছে। যদিও আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি একেবারে শেষের দিকে দল ঘোষণা করেন খেলোয়াড়দের পারফরমেন্স বিবেচনা করে, তবে ম্যাচ শুরুর প্রায় পনেরো দিন আগে দল ঘোষণা করতে হবে। সেক্ষেত্রে আগামী শুক্রবার সাতাইশ তারিখ অর্থাৎ সাতাইশে সেপ্টেম্বরই হতে যাচ্ছে দল ঘোষণার শেষ তারিখ, অর্থাৎ এই তারিখের ভিত্তিতে দল ঘোষণা করতে হবে লিওনেল স্কালোনিকে। তবে নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না কোন তারিখ লিওনেল স্কালোনি দল ঘোষণা করবে। তবে আমরা এটা বলতে পারি যে খুব শীঘ্রই হতে যাচ্ছে আর্জেন্টিনার দল ঘোষণা। তো বন্ধুরা, মেসি দিবালা সহ কারা থাকতে পারে আর্জেন্টিনা দলের চমক, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।